হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের পকেট রুটের একটি ভিডিও। আমাদের পকেট রুটে এখন বেশ নিয়মিতভাবেই সার্ভিস দিচ্ছে সাকুরা পরিবহনের। সাকুরা পরিবহনের বহরে যত বাস আছে সবগুলো হিনো একে অঞ্জে। এই গাড়িটির পাইলটের হট সিটে আছে আমাদের রিঙ্কুদা। রিঙ্কুদা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মানুষ। তার ব্যবহার এবং আত্মীয়তা সব কিছুই মুগ্ধকর। এই সাকুরার এই গাড়িগুলো বর্তমানে উলাইন্যা, দশমিনা, কালাইয়া, বাউফল হয়ে লেবুখালী, বরিশাল দিয়ে সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যায়। প্রতিদিন ঢাকা থেকে একটি গাড়ি ছেড়ে আসে এবং দশমিনা থেকে একটি গাড়ি ছেড়ে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। আর ইদানিং তাদের সার্ভিস টাইমটা খুব মানে কম সময়ের ভিতরে মানে দ্রুততম সার্ভিসটা দিয়ে যাচ্ছে এই পকেট রুটে। তারা ম্যাক্সিমাম টাইমে যদি আপনার ফেরি বা হোটেল বিরতি যদি পারফেক্ট টাইমের মতন ফেরিটা পায় বিশেষ করে, সেক্ষেত্রে তারা 4.5 থেকে 5 ঘন্টার ভিতরে আপনার দশমিনা বাউফলের যাত্রীদের সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং আগের চেয়ে তাদের সার্ভিসের মান এবং তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আরও ভালো করতেছে। ইভেন তাদের বহরের যে কটি গাড়ি পকেট রুটে সার্ভিস দেয় সব গাড়িগুলো 36 সিটের গাড়ি, 2:2 ফরমেশনে, এবং গাড়ির ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আমাদের পকেট রুটের যেসব যাত্রী আছেন তারা ভ্রমণসঙ্গী হিসাবে সাকুরাকে বেছে নিতে পারেন। আর পকেট রুট থেকে অন্যান্য যে গাড়িগুলো যায় সবগুলো ধোলাইপাড় যায়, আর সাকুরার গাড়িগুলো সব সায়দাবাদ যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ, আর আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।
ভিডিও।
কাকা।